দেখি ব্যাং লাফাও, ব্যাং লাফাতে কে ফার্স্ট হয় দেখি। নীল আর শ্রীর মধ্যে ব্যাং লাফানো হবে। দেখি তোমরা ওইখানে যাও, ওইখানে যাও, ওইখান থেকে ব্যাং লাফাবে। শ্রী, শ্রী তুমি ব্যাং লাফিয়ে এসো, ব্যাং লাফিয়ে দেখবো কে ফার্স্ট হয় আজকে। ব্যাং ব্যাং ব্যাং, কই দেখি এদিকে আমার দিকে ফেরো।
পাত হয়ে গেছি, পাত হয়ে গেছি ব্যাগ।
হ্যাঁ ও নীল পাত পাত হয়ে গেছে, হয়েছে নীল ব্যাং হয়েছে, ব্যাঙেতে নীল ফার্স্ট হয়েছে, ব্যাং হ্যাঁ ফার্স্ট হয়েছে, ফার্স্ট। দেখো বন্ধুরা, আমার মুখের দিকে তাকিও না, আমার শরীরের কন্ডিশন ভালো না। যাই হোক, আজকে আমার নাতি নীল আমাকে জুস করে দিয়েছে তরমুজ দিয়ে, কিন্তু এইটুকুনো বাচ্চার বুদ্ধি দেখেছো? খালি তোমরা এই জায়গাটা দেখো, মানে এইটা আমাকে ভীষণভাবে আকর্ষণ করলো যে কি সুন্দর করে এইটুকুনো বাচ্চার এত বুদ্ধি, আমার এটা মন কেড়ে নিল। কি সুন্দর ও দেখে যেইগুলো ঠিক সেই রকম করে নিয়েছে, মগে করে আমাকে জুস দিয়েছে সঙ্গে একটা। বন্ধুরা তোমাদের এইটা দেখে কি কমেন্ট করতে ইচ্ছা করে তোমরা কমেন্ট করো। আমার নীল সোনা আজকে আমাকে কি সুন্দর করে তরমুজের জুস বানিয়ে ডেকোরেশন করে দিয়েছে। কি আশীর্বাদ করো ও যেন মানুষের মতন মানুষ হতে পারে।
মানে
সি তুমি চেয়ারে বসে টেবিলে বসে দুধ মুড়ি খাচ্ছ? ও ওম কি করছো? দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছ দুধ মুড়ি? বসো, বসে বসে খাও, বসে খাও। শ্রী দুধ মুড়ি খাচ্ছ টেবিলে বসে? তোমার তুমি বড় হয়ে গেছো, তোমার খুব গরম লাগছে? ও ও খুব গরম লাগছে গো, আমার শ্রীটার খুব গরম লাগে। শ্রীর গায়ে গরম লাগে আর ওমের লাগে পাছুতে গরম। ওম প্যান্ট পরে না, শ্রী জামা পরে না। তুমি দুধ মুড়িটা খাও, বসে বসে খাও, বসে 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 পড়ো, বসে পড়ো, বসে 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 বসে। হ্যাঁ এই তো আমার সোনা বসে পড়েছে। তোমরা দুজনে মিলে খাচ্ছ টেবিলে বসে, কি সুন্দর তোমরা দুজনে। এবার নীল সোনা, নীল সোনা তুমিও খেয়ে নাও চট করে দুধ মুড়ি, তারপর তো আবার স্নান করতে হবে। সে তুমি কি দেখছো?
আমি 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 তো ভাই বোনের কাপড়টা দিয়ে
ও কি ওম তুমি কি খাচ্ছ? চিনির জল? নুন চিনির জল খাচ্ছ? ওম শ্রী তোমরা দুজনে কি করছো? দুজনে শুয়ে পড়েছো? ও বাবা, দুজনেই শুয়ে পড়েছো? ওমও শুয়ে পড়েছো? বোতল খেতে খেতে শুয়ে পড়েছো? চান করে ঘুম পেয়ে গেছে, খুব গরম লেগে গেছে। আমাদের টুইন্স বেবি, আমাদের তো ঘরে লক্ষ্মী আর গণেশ এসছে না সুভদ্রা আর জগন্নাথ এসছে? কে এসছে? হুম, সন্টা বাচ্চা। দেখি ওম দাঁড়াও তো, ওম দাঁড়াও, ওম দাঁড়াও, তোমরা দুজনে কি করছো দেখি, ভালো করে দেখি, দেখি। ওম দাঁড়াও, ওম দাঁড়াও, এই তো ওম দাঁড়াও, হ্যাঁ দুজনে দাঁড়াও। বাবা দুজনে কত মিল। এদিকে খুঁতো হয়ে দিদিকে বলো, দিদি ওঠো, বলো দিদি আমরা দুজন এক, বলো আমরা বন্ধু, বন্ধু হয়ে গেছি। ওম ওম ভালো। বন্ধুরা এরা টুইন্স বেবি, ওমশ্রী, একটা ছেলে একটা মেয়ে, ওমশ্রী, এরা টুইন্স বেবি। দেখো এরা দুজনে মিলে কি করে, কখনো মারামারি করে, আবার কখনো এদের দুজনের কত মিল, আবার কখন দুজনে মিলে একদম রাম রাবণের যুদ্ধ শুরু করে দেয়।
মামা, আমার মামি, মামি, আমাকে তোমার আমার কিট্টু মামা আমার তোমা আমি আমার মামা কিউটি বাবি আমার কিউটি বাবি রে কিউটি বাবি আমি
আমার চশমাটা কি নিয়ে গেছে দেখো।